মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন, এটা হচ্ছে ভাব সম্প্রসারণের প্রশ্ন এবং উত্তর হচ্ছে এটা। প্রশ্নে এতটুকু দেওয়া থাকবে আর নিজের মনের ভাব প্রকাশের মাধ্যমে এটা লিখতে হবে। উত্তর ভাব সম্প্রসারণ ঠিক এরকম ডট দিয়ে লিখতে হবে। সফলতা অর্জন করতে হলে জীবনে প্রচুর সাধনার প্রয়োজন। কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন মানব জীবনের প্রধান কাজ। তা সফল করতে হলে অবশ্যই নিজেকে উৎসর্গ করতে হবে। প্রতিটি মানুষই জীবনে অনেক অনেক বড় হওয়ার স্বপ্ন দেখে, আশায় বুক বাঁধে এই ভেবে যে জীবনে সে অনেক বড় হবে, মানুষের মতো মানুষ হবে। কিন্তু জীবনের চলার পথ বড়ই কণ্টকাকীর্ণ। তাই কোনো কাজে সফলতা লাভ সহজ ব্যাপার নয়। বন্ধুর পথকে পায়ে ঠেলে দিয়ে সকল বাধা বিপত্তিকে অতিক্রম করে প্রতিষ্ঠার সোনালি দুয়ারে পা রাখা সম্ভব। এর জন্য চাই প্রচুর শ্রম, একনিষ্ঠতা, একাগ্রতা। রোগ, শোক, ব্যাধি জীবনী শক্তিকে স্তিমিত করে লক্ষ্য বাস্তবায়নের জন্য তাই এসবকে ঝেড়ে ফেলতে হবে। দেহ এবং মনকে রাখতে হবে সতত সচল। জীবনে যারা বড় হয়েছে তাদের জীবনী পড়ে আমরা জানতে পারি যে কঠোর অনুশীলনের মধ্য দিয়েই তারা নিজেদের জীবনকে গড়ে তুলেছেন। কোনো প্রকার হেঁয়ালিপনা, আলস্য এবং জরাজীর্ণতা তাদেরকে বাধা সৃষ্টি করতে পারেনি। যে আদর্শকে তারা বুকে ধারণ করেছেন সে আদর্শকে নিজেদের জীবনে প্রতিষ্ঠা করার জন্য সবসময় শক্তি নিয়োগ করেছেন। নির্ভীক যোদ্ধার মতো অসীম সাহসে তারা সম্মুখে অগ্রসর হয়েছেন। প্রত্যয়ের দৃপ্ত অঙ্গীকারে বেঁধে নিয়েছেন বুক। পাকাপোক্ত মাঝির মতো হাল ধরে পাড়ি দিয়েছেন অকূল সমুদ্র। তারা খুঁজে নিয়েছেন সুবর্ণ দ্বীপ। আর যাদের কাজে নিষ্ঠা ও একাগ্রতার অভাব ছিল, যারা বারবার আচ্ছন্ন হয়েছে দ্বিধাদ্বন্দ্বে, তারা কেউই জীবনের প্রতিষ্ঠা লাভ করতে পারেনি। তাই জীবনের বেলা তাদের আশা, আকাঙ্ক্ষা, কামনা, বাসনা অপূর্ণই রয়ে গেছে। হা হুতাশ আর এক বুক দীর্ঘশ্বাস ছাড়া তারা জীবনের আর কিছুই সঞ্চয় করতে পারেনি। তা জীবনের বেলা শেষে নিয়তির হাতে নিজেদেরকে সমর্পণ করে তারা অসহায়ভাবে জীবনযাপন করেছে। কিন্তু এমন জীবন কারো কাম্য হতে পারে না। তাই জীবনে প্রতিষ্ঠিত হতে হলে চাই সুন্দর স্বপ্ন, চাই উঁচু আশা, চাই আত্মবিশ্বাস, চাই ত্যাগ, চাই নিষ্ঠা। কঠোর পরিশ্রমের মাধ্যমেই জীবনকে অনেক সুন্দরময় করে তোলা সম্ভব। প্রতিটি মানুষেরই সুন্দর জীবন, সুন্দর ভবিষ্যৎ একান্ত কাম্য। আর সে ভবিষ্যৎ গড়ার জন্য প্রয়োজন সুনির্দিষ্ট লক্ষ্য ও কঠোর পরিশ্রম। অনুশীলনই জীবনকে সুন্দর ও আনন্দময় করে তুলতে পারে এবং তা অস্বাভাবিক কিছুই নয়। আজকের মতো এই পর্যন্ত। দ্বিতীয় পর্ব দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।